লোকে বলে বাংলাদেশের খেলা দেখতে হলে সাথে অক্সিজেন নিয়ে এসো, না হলে যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। আজ মিরপুরে যেন সেই কথাটা বাস্তবে রূপ নিল। শেষ পর্যন্ত থ্রিলার, আর শেষে এমন এক নাটক যা দেখে বাংলাদেশের কোচ পর্যন্ত বলে ফেললেন, আমাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। মিরপুরের ম্যাচটা ছিল একেবারে হাতের মুঠোয়, শেষ বলে দরকার ছিল ওয়েস্ট ইন্ডিজের মাত্র 3 রান, আর তখনই ব্যাটসম্যান ক্যাচ তুলে দিলেন। সবাই ধরে নিল বাংলাদেশ জিতে গেছে, কিন্তু না, এখানেই ঘটল বড় অঘটন। বাংলাদেশের উইকেট কিপার নুরুল হাসান সোহান একেবারে সহজ ক্যাচটা হাতছাড়া করলেন, আর সেই এক মুহূর্তের ভুলেই খেলা গড়িয়ে গেল সুপার ওভারে। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজের তুলল মাত্র 10 রান। সবাই ভাবলো এই তো সহজ, বাংলাদেশে এই ম্যাচটা জিতবেই, কিন্তু হঠাৎই ঘটে গেল আরেকটা অঘটন। ওয়েস্ট ইন্ডিজের বোলার আকিল হোসেন বল করতে এসে প্রথম বলেই দেন নো বল, এবং একই ওভারে তিনি 2টি হোয়াইট বল করেন এবং খেলাটি পুরো এলোমেলো হয়ে গেল এবং সবাই ভাবলো বাংলাদেশ জিতে যাবে। শেষ পর্যন্ত সৌম্য সরকার আউট হওয়ার পর নামেন শান্ত, এখানে যেন হেরে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত বাংলাদেশ আর জিততে পারল না। আর এই খেলা দেখে দর্শকরা পুরোপুরি হতাশ, হতাশ পুরো দল, আর হতাশ হলো কোচ ফিল সিমন্স নিজেও। তাই তো তিনি বলে ফেললেন, বাংলাদেশকে কোচিং করানো মানে হার্ট অ্যাটাক ডেকে আনা। আমি তো এমনিতে হার্টের রোগী, এই দলের খেলা দেখে বাঁচা সত্যি খুব মুশকিল।